আসসালামু আলাইকুম। রান্না হচ্ছে সবজি, মাছের মাথা দিয়ে সবজি রান্না হচ্ছে। এটা সম্পূর্ণ লাকড়ির চুলায় রান্না হচ্ছে। লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম আলাদা। আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এই চুলাটি। তো আমরা কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলতে চাই, যারা নিম্ন আয়ের মানুষ আছেন, জ্বালানি খরচাটা কমানোর জন্যে আমরা এই উদ্যোগটা নিয়ে এসেছি। আমরা এই চুলাটা তৈরি করতেছি। এই চুলাটা তৈরি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। অতএব আপনাদের টাকা সেভ করার জন্যে একটা ওয়ে খুঁজে পেয়েছি। আপনি নিতে পারেন এই চুলাটি। নেওয়ার ফলে আপনি দেখতে পারবেন, আপনি পনেরোশো টাকায় এক মাস গ্যাস কিনে আপনি ব্যবহার করেন, গ্যাসের জায়গায় যদি এই লাকড়ির চুলা পনেরোশো টাকার লাকড়ি যদি কিনে জ্বালান, মিনিমাম তিন থেকে চার মাস জ্বালাইতে পারবেন এই চুলা। এই চুলাটি সেম গ্যাসের চুলার মতনই দেখতে। এই চুলাটি জ্বলেও কিন্তু গ্যাসের চুলার মতন। এটা এক, এক ধরনের একটা অক্সিজেন তৈরি হয় এই চুলাটিতে, একটা ফ্যানের সাহায্যে একটা অক্সিজেন তৈরি হয়। আর শুধু লাকড়ি, যেই কোনো লাকড়ি দিয়ে আপনি এই চুলাটি জ্বালাইতে পারবেন। এটার জন্য নির্ধারিত কোনো লাকড়ি নাই। আর সাধারণ যেই কোনো লাকড়ি দিয়ে তিন থেকে চার টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা সম্ভব এই চুলাটিতে। যেমন তরকারি রান্না করার সময় চার থেকে পাঁচ টুকরা সর্বোচ্চ ছোট ছোট লাকড়ি, একেবারেই সীমিত লাকড়ি দীর্ঘ সময় এই চুলাটি জ্বালানো সম্ভব। আর এই চুলাটা তৈরি হয়েছে এসএস দিয়ে, S S stain steel zero six এবং জিরো ফোরের এসএস দিয়ে এই চুলাটা তৈরি করা হয়েছে। আমার নিজের কারখানায় তৈরি করে আমি সারা বাংলাদেশে সব জায়গায় সেল করি। একেবারে নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা নিতে পারেন এই চুলাটি, সেভ করতে পারেন আপনি টাকা। আপনি যদি ভাবেন হ্যাঁ গ্যাসের প্যারাতে আছেন, আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট প্রযোজ্য এই চুলাটি। টাকা সেভ করার একমাত্র মেশিন হচ্ছে এটা। যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, জ্বালানি খাতে টাকা বাঁচাবেন, তাহলে নিতে পারেন। এই চুলাটিতে কালি হয়, পাতিলের নিচে হান্ড্রেড পারসেন্ট কালি হবে, কিন্তু আপনার ফ্ল্যাট বাসাতে ধোঁয়া ময়লা কালি এগুলো হবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। এটার জন্য গ্যারান্টি। তো যদি কেউ নিতে চান অর্ডার করবেন।